হ্যালো বন্ধুরা, তানহার স্বপ্নের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করবো একটা দারুণ রেসিপি। আজকে আমি রান্না করবো চাউলের আটার রুটি আর তার সাথে পেঁপে দিয়ে গরুর গোশ দিয়ে। চলো তাহলে শুরু করা যাক। চাউলের আটার রুটির জন্য আমি ফার্স্টে পানিতে একটুখানি লবণ দিয়ে ভালো করে আটাটাকে সিদ্ধ করে নেব। থুকু, চাউলের গুঁড়িটাকে সিদ্ধ হয়ে গেলে একটা ঢাকা দিয়ে ভালো করে ঢেকে রেখে দেবো, যাতে ওর ভিতরে ফুলে ফুলে সুন্দর করে সিদ্ধ হয়ে থেকে যায়। তারপরে আমি এখানে গোশ নিয়েছিলাম, গোশটাকে একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে আটটার মতো সিটি দিয়ে নিয়েছিলাম। সিটি দেওয়া হয়ে গেলে আমি এখানে এসে ভালো করে আটাটাকে ছানবো। যত রাগ আছে সব আটার উপরে ঢালতে হবে। তারপরে বড় বড় গোল্লা গোল্লা রুটি বানিয়ে তাকে একটা মগ দিয়ে কিউট কিউট করে গোল্লা কাটতে হবে। এত কিউট ছিল গোল্লাগুলো, দেখো। সুন্দর করে কাটা হয়ে গেলে এগুলোকে এখন সফটলি হাতে বেলতে হবে। আমি কিন্তু রুটি বেলা শুরু করে দিয়েছি, এবার তোমরাও নিজের দায়িত্বে দেখো তো রুটিগুলো গোল হলো নাকি। রুটি গোল করার দায়িত্ব আমার আর দেখার দায়িত্ব তোমাদের। আর হ্যাঁ, পেঁপে কি করে পর্দা না ফেলেই রান্না করতে হয় সেই রেসিপিটা আমার আইডিতে আগেই দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, ওদিকে প্রেশার কুকারে সিটিও ছেড়ে দিয়েছে। চলো তাহলে দেখি গোশ সেদ্ধ হলো নাকি। গোশটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চলো রান্নায় যাওয়া যাক। চুলোতে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ, ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো আটা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তারপর দিয়ে দেবো একটুখানি পানি, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে ওর ভিতরে গোশ দিয়ে দেবো। গোশের সেই পানিটা সহই দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আরেকটু কষিয়ে নিতে হবে। তারপরে ওর ভিতরে আরেকটু পানি দিলাম, তারপরে আমি ওটাকে ঢেকে দিলাম, ওটা হতে থাক। এদিকে আমি রুটিগুলো ভেজে নিলাম। ব্যাস, সব রান্না ওকে। এবার তো খাওয়ার পালা। খাওয়ার জন্য আমি সুন্দর একটা প্লেট সাজিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। আর রুটির সাথে এই তরকারিটা একদম পারফেক্ট ছিল, আর ভাতের সাথে তো আরও দারুণ ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।